কথা বুঝতে না পেরে বললাম, ও আশেপাশে? মহিলাটি বলল, না, নদীর ধারেই থাকি। তখন আমার মনে হলো আমি কথা কেন বলছি, ডুবে যাচ্ছে, ওকে তো বাঁচাতে হবে। তখন আমি চিৎকার করে বলছি, আপনি কি মানুষ? দেখছেন না একজন ডুবে যাচ্ছে, তাকে বাঁচানোর কোনো চেষ্টা না করে কথাই বলে আমার সময় নষ্ট করছেন। এবার মহিলাটি আমাকে থামিয়ে বলে, বাবা আমি ও কে কে আমি না গল্প বলছিলাম। অনেক অনেক ভালোবাসা শঙ্খ আমার লাইভে আসার জন্য। ভালোবাসা নিয়ে নিলাম, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? আমি একটা গল্প বলছি, গল্পটাকে তুমি কেমন আছো? মহিলাটি আমায় বলল, বাবা আমি তোমাকে বাঁচিয়ে দিলাম। আমি তখন বললাম, কি আমায় বাঁচালেন? মহিলাটি, আপনি কাকে? মহিলা বলল, আপনি কাকে? সে যে 2 বছর আগেই ডুবে গেছে। এই কথা আমার বাকরুদ্ধ হয়ে গেল। মহিলাটি আমায় কিছু কথা বলছে, সেইগুলো কান দিয়ে মাত্র শুনছিলাম, কিন্তু কোনো কথাই বলতে পারছিলাম না। সে বলল, এই যে 2 বছর আগেই আমি তোমার ছিলাম, আমিও তোমার মতো ওই যে মাঝ নদীতে ডুবে যাওয়া মানুষটিকে বাঁচাতে গিয়েছিলাম, কিন্তু ফিরে আসিনি। হ্যাঁ, গল্প তো, গল্পটা পড়ো। হ্যাঁ শোনো, বাঁচাতে গিয়ে আমার একটু মানে ই হচ্ছে নেট। এই কথা শুনে আমি কিছুই বুঝতে পারছিলাম না। তবে আমি তখন বললাম, আপনি কোথা থেকে এলেন? মহিলাটি আমার, তুমি এখনো বুঝতে পারলে না? আমি বললাম, না, বুঝতে পারলাম না। মহিলাটি বলে, তবে শোনো, আমি আর বেঁচে নেই। এখন বাড়ি যাবে, আমি আর বাড়ি যেতে পারবো না। এই কথা শুনে সত্যি আমি ভয় পেয়ে গেলাম।
থতমত খেয়ে বললাম, তার মানে কি? মহিলাটি বলে, তোমার ভাগ্য ভালো, আমি তোমাকে বাঁচিয়ে দিলাম, নইলে আজ তুমিও আমার মতো ওই নদীর থেকে আর ফিরে আসতে পারতে না। রাত অনেক হলো, যাও, চলে যাও, আর কোনো দিন এই নদীর ধারে এসো না। বলেই মহিলাটি উধাও হয়ে গেল। আমি ভয়ে দৌড়তে দৌড়তে রাস্তায় নামি, তখন একজনকে ডেকে বলি, আমাকে একটু বাড়ি পৌঁছে দেবে? এইটুকুই আমার মনে আছে। তারপর থেকে কিভাবে বাড়িতে এলাম জানি না। দুদিন পর আমার সব মনে পড়ল। আমি তো নাছোড়বান্দা, আমাকে জানতেই হবে ওই মহিলাটির সাথে কি হয়েছিল, কেন ওই দৃশ্য আমি দেখলাম। বাড়ির সবাই বলছিল আমাকে নাকি একজন নিয়ে এসেছিল, সে বলছে আমাকে নদীর ধারে পড়ে থাকতে দেখেছে। আমি শুনে অবাক, এটা কিভাবে হলো? আমার তো মনে একজনকে বলেছিলাম আমাকে বাড়িতে পৌঁছে দেবেন। কি হয়েছিল আমার সাথে? এই দৃশ্য, এই রহস্য উদ্ঘাটন করতে আবার চলে গেলাম সেই নদীর ধারে। এরপর অংশ আবার অন্য আরেকদিন তোমাদের বলবো। হরে কৃষ্ণা, রাধে রাধে। বলো কেমন আছো বলো। গল্পটা এইটুকুই থাক, আবার পরবর্তী গল্প অংশ আবার পরে বলবো, ঠিক আছে? যারা যারা আমার লাইভটা সে মানে লাইভ হয়ে যাওয়ার পরে আমার গল্পটা শুনবে, অবশ্যই কমেন্ট বলবে গল্পটা কেমন লাগছে, তোমরা কি আর একটু শুনবে কি না ওটাও বলবে।